Hello guys, welcome to my YouTube channel. এখন আমরা সরিষা খেতে ঘুরতে এসেছি।
শরীর স্বাস্থ্য দেখছেন সগে?
ও দেখতে কি খাইতে যে আমি কালকে বড়ি দিয়ে খাবো এটা মনে করতেছি। অল্প দিবেন, আমাকে বেশি দিবেন না।
আন্টির ভিডিও আমি দেখছি।
দেখো লাইক করো তো।
এই যে জায়গাটা ফাঁকা ফাঁকা কিন্তু তাও সুন্দর। এই যেটা
আমি পরের বার যা সরিষা পিটাবো
আপনারা প্লিজ এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এখন চলুন ভিডিও প্রথম থেকে শুরু করি। হ্যালো গাইস, আজকে আমরা সরিষা ক্ষেত ঘুরে দেখতে এসেছি। সরিষা ক্ষেত ঘুরে দেখলাম আর কি কি হলো তা আপনাদের সাথে সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা দিতে একটু বেশিই দেরি হয়ে গেল, যাই হোক তোমাদের সাথে এইরকম আরও কিছু নতুন নতুন ব্লগ শেয়ার করব, সেই ব্লগগুলো খুব শীঘ্রই আসবে। আর আজকের পরিবেশটা দেখো কত বেশি সুন্দর, আকাশটা যেমন বেশি সুন্দর তার থেকেও বেশি সুন্দর এই সরিষা ক্ষেতগুলো। তোমরা এই শীতের মধ্যে কারা কারা সরিষা ক্ষেত ঘুরতে গেছো আর ছবি তুলেছো তা আমাদেরকে কমেন্ট করে জানাও।
না। এ মা এভাবে মূলার শাকও নিব না, না এ মাসে মূলা খাই না আমারে, আবার ভুলে গেছি ভাবি।
নেবেন না? তাহলে বোতা সকাল নেবেন?
না বইতে শাক আর নিব না, অল্প সাইডে দুই একটা ধনে পাতা দেন, মুড়ি মাখাবো না আপনারটা দিয়া ফেসবুকে ছাই দেবো নি। অল্প দিবেন, আমাকে বেশি দিবেন না।
আন্টির ভিডিও আমি দেখছি।
দেখো লাইক করো তো, লাইক করবা। অল্প দিবেন, আমাকে বেশি দিবেন না ভাবি। দেখান কি দিছে।
আসবেন, আপনার যখন যেটা লাগবে আসেন।
Thank you ভাবি, এরকম আন্তরিকভাবে কেউ বলে না কথা, বুঝছেন?
আসে আসে
বেশি নিব না, তারপরও খাঁটি জিনিস আপনার।
সিম নেবেন?
টাটকা অল্প দেন, দুই চারটে দেন,
সিম নেবেন? ধরেন। আর নেবেন ধনে পাতা?
তুই চারটা দিয়ে হবে।
দেন আর অল্প একটু দেন।
আমি কোনোদিনও মনে করেন যে বিক্রি করি না, বিক্রি করছে বিসি ছিঁড়া হবে না, বিসি ছিঁড়া হবে না,
আহ টাটকা জিনিস। হ্যাঁ আপনি তো ইয়ে বিষ মিশ ছিটান না? না না বিষের হলি খাবো না।
না না, একটা কোনো কিচ্ছু না, শুধু
কাগজ গেল কিছু হবে না।
চলো,
আমি কোনো কিচ্ছু মনে করেন যে মিশাই না।
আপনি তো মনে মনে কিছু করছেন না তো আমার।
আমি ওরকম মানুষ না রে ভাবি।
না সেটা ঠিক আছে, সেই জন্যই তো খুঁজবে বাইরেছি। আমি আসবো আসবো করে আমি মনে করছিলাম একবারে কেক নিয়ে যাবো, আর একজন আবার খবর
আমার না
ময়ূরী
দিচ্ছে সরিষা ফুল শেষ হয়ে গেল, তাড়াতাড়ি ছবি। হ্যাঁ সেই ফাঁকেই দৌড় মারছি মাথা ঘোরানি নিয়ে। হাত দিয়ে তো এভাবে আমি একটা তুলি হাত দিয়ে।
আসেন আন্টি।
আয় তুলবি না, আমি এই চারাটা নিলাম ভাবি। এটা কিসের পাতা?
ওটা আছে আপনার আমদানি, আমদানি ওই জায়গা পালঙ্গের শাক,
ও রান্ধুনি পাতা দিয়ে কি খাই ভাবি?
আলু ঘাটি খায়। আপনার যে সবজি দিবেন সে সবজি খায়, যে সবজি আপনার পছন্দ।
ও আচ্ছা,
শরীর স্বাস্থ্য দেখছেন সগে?
ও দেখতে কি খাইতে যে আমি কালকে বড়ি দিয়ে খাবো এটা মনে করতেছি।
তাই রান্না করবেন।
হ্যাঁ, আমারে আপনি, আমি তো জানি না আপনি এত কিছু লাগাইছেন, দিবেন আমার।
বড় আবার পলিথিন না, এখন আবার পলিথিন।
আন্টি মাকে শাকসবজি অনেক কিছু দিয়েছে, এগুলো পেয়ে তো আমরা অনেক বেশি খুশি হয়েছি। আর তোমাদের সাথে কিন্তু পালং শাক বড়ি দিয়ে এই রেসিপিটা শেয়ার করেছি, যারা দেখোনি তারা প্লিজ এখনই আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে এই রেসিপিটা দেখে আসতে পারো। আন্টির ক্ষেতের শাকসবজি কিন্তু অনেক বেশি ভালো ছিল আর অনেক বেশি টাটকা, যেহেতু আন্টি ক্ষেতের শাকসবজিতে কোনো বিষ দেয় না।
ছবি তোলো।
এই যে দেখো এখানে অনেক।
একটু হাঁটতেই আমাদের চোখে পড়লো এই সুন্দর দেখতে সরিষা ক্ষেতটা। দেখো চারিদিকে কত সরিষা ফুল।
কানে গো ছবি তুলি। হ্যাঁ না, আগে ছবি তুলিস না তো শুদ্ধ আমার আর তুমি নিবা। অনামিকা আসো ছবি তুলি।
আমি তুলছি।
কান্দার আগে বুঝে নি ভালো।
আমাদের ভিডিও ভালো লাগলে তোমরা প্লিজ এখনই লাইক করে দাও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাও। সরিষা ক্ষেত কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে, দেখো চারিদিকে কত সুন্দর লাগছে, হলুদে হলুদে একদম ভরে গেছে চারিদিকে সরিষা।
হুম, ধর মাঝখানে আমাদের ছবি নেই।
তাই এরকম একটা নেই, আমাকে একটা।
এখন কিন্তু আমরা সরিষা ক্ষেতের মাঝখানে চলে এসেছি, আর আশেপাশে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত।
এই যে জায়গাটা ফাঁকা ফাঁকা কিন্তু তাও সুন্দর। এই যেটা
আমি পরের বার যা সরিষা পাবো।
চারদিকে শুধু হলুদ রঙের সরিষা ফুল, এর মাঝে এখানে দেখে মনে হচ্ছে এটা সাদা রঙের সরিষা ফুলের ক্ষেত। আমার তো মনে হয় এই সরিষা ফুলগুলো এখনো ফোটা শুরু করেনি, তাই একটু সাদা সাদা লাগছে। আবার এটাও হতে পারে এটা হাইব্রিড সরিষা ফুলের গাছ। সরিষা ক্ষেতে এসে কিন্তু আমরা অনেক ছবি তুলেছি, এই ছবিগুলো কিন্তু আপনারা আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে দেখতে পারবেন। তাই আপনারা এখনই আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করে আসুন। এই ইউটিউবের নাম মানে Sema Joarder সার্চ দিলেই পেয়ে যাবেন। এখন আমরা সামনের আরেকটা সরিষা ক্ষেতে যাচ্ছি। এখান থেকে ওইখানকার সরিষা ক্ষেতটা আরও বেশি ঘন আর আরও বেশি সুন্দর।
ওই যে মাঝখানে ফাঁকা।
সবখানেই মাঝখানে। না তো বাবা, আমার একটা ছবি নিতে মাঝখানে।
সরিষা ক্ষেত ঘুরে যতই দেখছি ততই আরও বেশি ভালো লাগছে। দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকটা অনেক বেশি সুন্দর, হলুদে হলুদে ভরে গেছে। এখন আপনাদেরকে সরিষা ক্ষেতটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অন্য সমস্ত জায়গা থেকে এইখানকার এই সরিষা ক্ষেতটা কিন্তু অনেক বেশি ঘন আর অনেক বেশি সুন্দর।
আমি বাড়ি যাই আমি ছবি তুলবো সাইজে গুজে ফুল গুজে ছবি তুলবো, সেই জন্য বেশি না হলে তো ছবি তোলা যাবে না।
এই যে অনেক সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
এর আগেও আমি সরিষা ক্ষেতে ব্লগ করেছি, কিন্তু আজকের মতো সত্যি বলতে গেলে এরকম এইভাবে করে মানে ভয়েস দিতে দিতে এর আগে ভয়ে মানে ব্লগ করা হয়নি। আজকে আমি প্রথমবার করলাম আর সত্যি এখানে এসে অনেক বেশি ভালো লাগছে। সরিষা ক্ষেতে ভিডিও করাও শেষ আর ব্লগ বানানোও শেষ। এখন আমরা বাসায় যাব। আপনারা প্লিজ এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।